এই হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আমার শরীর এখন ঠিক আছে, কিন্তু টেনশান তো অবশ্যই আছে, যেহেতু সামনে প্র্যাকটিকাম, তোমরা সবাই জানো। তো এখন যেটা বলার সেটা হচ্ছে, আজকে একটু মনটা আমার খারাপ আছে। সেটা হলো যে মনটা যেমন খারাপ, তার সাথে মনটা ভালো, কারণ আমার বাবা মা আজকে এত দিনের স্ট্রাগলের পর, আমি ব্লগ আপলোড করব, আমি এখন কিছু বলবো না, বাট শুধু একটাই কথা বলবো যে ওরা তো নাইনটিজের মানুষ, ওরা অনেক কিছু পায়নি, আমরা টোয়েন্টিজের মানুষ হয়েই অনেক কিছু পাই না, অ্যাডজাস্ট করতে হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে নাইনটিজের তো ছেড়েই দাও, বাদই দাও, যাই হোক সেসব কথা থাক। তো ওরা আজকে মানে ভীষণ একটা বাবা মার একটা স্বপ্ন পূরণ হয়েছে, তো আমি তো ভীষণ হ্যাপি। ওরা আরও হ্যাপি হতো যদি আমি ওদের সাথে থাকতাম, বাট আমি বেশ কিছু কারণের জন্য থাকতে পারিনি। তো আর আমি মনে করি সবটাই এই যে ভাগ্য, ভাগ্যেতে না থাকলে হয় না। তো যাই হোক, একটু মন খারাপ কি বাড়িতে আছি অথচ বাবা মা নেই, ওরা ঘুরতে গেছে, বাট এটা ঠিক আছে, এটা খুব ভালোর জন্য। তো যে দুঃখটা হচ্ছে সেটা হলো মানে আনন্দের দুঃখ, তো আনন্দের দুঃখ খুব ভালোই হয়। তো যাই হোক, জাস্ট বাড়ি ফিরলাম আমি। তোমাদের সাথে একটুখানি কথা বলতে ইচ্ছে করলো, অনেকদিন তো কোনো বড় ব্লগ দেওয়াই হয় না, জাস্ট শর্ট ব্লগই দেওয়া হয়। আচ্ছা, তোমাদের সাথে আমার একটাই কথা এখন একটু শেয়ার করতে ইচ্ছে করছে। ভেবেছিলাম যে আমি এমনি নর্মালি এটা একটা পাঠ করে শোনাবো, কিন্তু তাও এখন মানে কোনো প্র্যাকটিস ছাড়াই আমি শোনাচ্ছি। তোমরাও কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে, ঠিক আছে? তো সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কিছু লাইন আমি তোমাদেরকে শোনাতে চাই, কোনো প্র্যাকটিস ছাড়াই জাস্ট একটু শোনাতে ইচ্ছে করছে। তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না। চড়ুই পাখিরা জানে আমি কার প্রতীক্ষায় বসে আছি। তুমি ব্যস্ত, তুমি একা, তুমি অন্তরাল ভালোবাসো। সন্ন্যাসীর মতন হাহাকার করে উঠি, দেখা দাও, দেখা দাও। ও মুহূর্তেই ফের চোখ মুছি, হেসে বলি, তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি। মানে কোথাও মনে হলো যে এই লাইনগুলো আজকে আমার সাথে যাচ্ছে, তাই আমি তোমাদের সাথে শোনালাম। জানি অনেক ভুল ত্রুটি হয়েছে কোনো প্র্যাকটিস ছাড়াই। আর কবিতা মানে শিখেছিলাম সেই ছোট্টবেলায়, তখন আমি মানে 7-8 অবধি কন্টিনিউ করেছিলাম, তারপর আর কোনো কন্টিনিউ করাই হয়নি। তো জাস্ট বললাম কেমন হয়েছে জানিও। আর আজকে বাবা মারা কোথায় গেছে না গেছে তার জন্য তো ভ্লগ অবশ্যই আসবে, মিনি ভ্লগই আসবে, দেখো, কমেন্ট করে জানিও, একটু বেশি বেশি কমেন্ট করে জানিও। আর আজকের এই জাস্ট 2-3 মিনিটের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তাহলে খুব খুশি হব। তো আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আর একটা কথা মানে হয় না, আজকে তোমাদের সাথে একটু বেশি ইন্টারাক্ট করতে বেশি ইচ্ছে করছে। মানে মানুষের যখন খুব কষ্ট হয় আর মানুষ যখন চায় আমি কাউকে বলবো, অথচ শোনার কোনো মানুষ থাকে না, বা তুমি হয়তো যাকে বলবে সে হয়তো মজা নেবে, হয়তো শুনবে, শুনেও না কোনো প্রতিক্রিয়া তুমি দেখতে পাবে না, তখন খুব খারাপ লাগে। তো এখন অভিযোগ করা ছেড়ে দিয়েছি, অভিমান করাটাও ছেড়ে দিতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, সবার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, ব্যাস that's it, আর কি চাই। মানে অনেক সময় হয় যে খুব মন খারাপ করছে, কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু পারি না সব কিছু করতে, সব সময় তো প্রকাশ করা হয় না, প্রকাশ করাটা উচিত নয়। তো যাই হোক, একটু ইমোশনাল। ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি কিছু বলবো না। সাবস্ক্রাইব করে দিও প্লিজ চ্যানেলটা, ঠিক আছে? তো চলো টাটা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, আর অনেক মিনি ভ্লগ অবশ্যই আসছে। বাই।